আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব একটা ডেজার্ট আইটেম, মিষ্টির পুডিং। মিষ্টির পুডিং তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি 4 কাপ পানি নিয়েছি, নন রুম টেম্পারেচারে পানি, আর লাগছে আগার আগার পাউডার, মিষ্টি। এখানে আমি 10 পিস স্পঞ্জ মিষ্টি নিয়েছি, আর লাগছে 0.75 কাপ চিনি, 1.5 চায়ের চামচ গোলাপ জল, 1 চিমটি লবণ। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা প্যান নিয়ে নিলাম। এখন আমাদের চুলাটা বন্ধ। পানি দিয়ে দিচ্ছি 4 কাপ, এটা রুম টেম্পারেচার পানি। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, আগার আগার পাউডার 4 চামচ। এগুলো ঠান্ডা অবস্থায় মিশাতে হবে, নাহলে জমে যেতে পারে। সব কিছু ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 0.75 কাপ চিনি নিয়েছি, পুরো চিনিটা দিলাম না, কিছুটা চিনি রেখে দিয়েছি। এটা হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগে, পরে চেক করে দেখে লাগলে দেওয়া যাবে। দিচ্ছি গোলাপ জল ফ্লেভারের জন্য। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমরা চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। 6-7 মিনিট জাল দেওয়ার পরে এটা ফুটে আসবে। এরকম যখন ফেনা ফেনা হয়ে যাবে তখন আমরা চুলাটা বন্ধ করে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিব। যে মোলটাতে আমরা পুডিংটা বসাবো ওটাতে আমরা ঘি ব্রাশ করে দিচ্ছি খুব ভালোভাবে চারপাশে, যাতে ঠান্ডা হওয়ার পর এটা খুব সহজে বেরিয়ে আসে। এখন আমরা যে আগার আগার মিশ্রণটা তৈরি করেছিলাম তার কিছু অংশ এখানে দিয়ে দিলাম ঢেলে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে। বাকি মিশ্রণটা আমরা এখন দিয়ে দিব, চারপাশে ঘুরিয়ে দিব যেন সবগুলো মিষ্টি আগার আগার মিশ্রণের নিচে ডুবে থাকে। এটা ঠান্ডা হওয়ার পর আমরা 3-4 ঘন্টা ফ্রিজে রেখে দেব যাতে খুব ভালোভাবে জমে যায়। 4 ঘন্টা পর নিয়ে আসলাম। এটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। আমরা পাশ থেকে আঙুল দিয়ে এভাবে একটু প্রেস করে দিচ্ছি যাতে খুব সহজে এটা মোল্ড থেকে বেরিয়ে আসে।
আমরা এটা বের করে নিচ্ছি একটা ডিশে। মাশাআল্লাহ, দেখতে কতটা ইয়ামি হয়েছে। খুব অল্প সময় অল্প উপকরণে এই ডেজার্টটা তৈরি করা যায় মিষ্টির পুডিং। ঘরে মিষ্টি থাকলেই হলো, আর আগার আগার আর কিছু লাগে না। দারুণ স্বাদের একটা ডেজার্ট। আপনারা যারা খেয়েছেন তারা স্বাদটা তো জানেন, যারা খান নাই এখনও এভাবে একবার তৈরি করে দেখবেন। খুবই হালকা মিষ্টি একটা ডেজার্ট, মিষ্টির পুডিং। আমি যেভাবে মিষ্টির পুডিংটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি কেটে দেখাচ্ছি এটা ভিতরটা দেখতে কেমন হয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই মিষ্টির পুডিং কলিজা ঠান্ডা করে দিবে একদম। এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।